ভাই ও বোনেরা, পোলট্রি মুরগি কীভাবে পালবেন কিছু পরামর্শ আমি দিচ্ছি। এই দেখেন, এখানে কিছু আমার মুরগি আছে, এখানে কিন্তু বেশি মুরগি হয়ে গেছে। যাদের এরকম মুরগি আছে তারা কিছু পাতলা করে দেবেন, যদি পাতলা না করেন তাহলে মুরগির সমস্যা হবে। আর যারা এখন এই ভিডিওটা দেখতে আছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকা বেল বাটনটি টিপে দেবেন। আর আমি আপনাদেরকে মোরগের পরিস্থিতি দেখাচ্ছি। এ হলো আমার মোরগ, হয়তো আমার ভুসিগুলো হয়তো কিছু নষ্ট হয়ে গেছে, ভুসিগুলো পরিবর্তন করতে হবে, তবুও এখনো পরিবর্তন করেনি, করবো পরে। তবুও আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কারণ এরকম বেশি মুরগি কেউ রাখবেন না, বেশি মুরগি রাখলে সমস্যা হবে। আমি হয়তো ইতিমধ্যে কিছু মুরগি সেল করে ফেলবো। এই ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এইভাবে খাদ্যের পাত্রগুলো লটকায় দিবেন। সতেরো আঠারো বিশ দিন বয়সের মুরগি, নয়তো মুরগির প্যারালাইসিস হয়ে যাবে। খামারটা সবসময় একটু বড় করার চেষ্টা করবেন। আমি কিছু মুরগির স্যাম্পল দেখাচ্ছি আপনাদের সাথে, একটু শেয়ার করতে যাচ্ছি। আর সামনে হয়তো গরম পড়তে আসছে, গরম পড়লে কি করবেন, এখানে ফ্যান লাগাবেন। যদি ফ্যান না লাগান তখন আপনার মুরগি স্ট্রোক করার সম্ভাবনা বেশি। আর সবসময় যত কম মুরগি রাখতে পারেন এটাই চেষ্টা করবেন। হয়তো আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম, ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। এখানে আরো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে এই পোলট্রি মুরগি সম্পর্কে। যারা ভাই বোনেরা পোলট্রি খামারি আছেন তারা সবসময় এগুলো লক্ষ্য করবেন। এই যেমন আমার ভুসিগুলো প্রায় নষ্ট হয়ে গেছে, এসব ভুসি কেউ রাখবেন না, এরকম ভুসি কেউ রাখবেন না। আমার ভুসিগুলো হয়তো আজকে কালকে পাল্টে ফেলবো, ফেলে দেবে এগুলো, কারণ এগুলো নষ্ট হয়ে গেছে। তো যাক, আপনাদের সাথে মুরগি সম্পর্কে অনেক কথা বললাম, মুরগি দেখাইলাম।